আপনি কি ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করেন? তাহলে আপনার জন্য দারুণ খবর আছে। এখন থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে রিচার্জ করলেই পাবেন এক্সট্রা ১০% বোনাস। তবে একটা শর্তে, সেটা হচ্ছে অবশ্যই ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্টের কাছ থেকে রিচার্জ নিতে হবে। আর আমি নিজেই একজন ব্রিলিয়ান্ট অ্যাপসের অফিসিয়াল এজেন্ট, তাই আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আমার কাছ থেকে রিচার্জ নেবেন এবং পাবেন ১০% এক্সট্রা ফ্রি বোনাস। আমি পিয়াল হাসান, প্রায় ৩ বছর থেকে ব্রিলিয়ান্ট কানেক্টের অফিসিয়াল এজেন্ট হিসেবে কাজ করে আসছি। আমার কাছ থেকে রিচার্জ করলে আপনি যা পাবেন সেটা হলো ১০% এক্সট্রা বোনাস, দ্রুততম সার্ভিস, কোনো ঝামেলা ছাড়াই পেমেন্ট, যে কোনো সমস্যার সমাধান এবং সম্পূর্ণ বিশ্বস্ততা। অনেকেই সরাসরি অ্যাপস থেকে রিচার্জ করে বসেন, এতে করে কোনো বোনাস পাবেন না। তাই আমি সাজেস্ট করব আমার মতো অফিসিয়াল এজেন্টদের কাছ থেকে রিচার্জ করার জন্য। আমার থেকে রিচার্জ নিতে হলে ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে থাকা WhatsApp number, Brilliant number, imo number এবং ফেসবুক আইডির লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে মেসেজ দেন, মেসেজ দিয়ে বলেন আপনার কত টাকা রিচার্জ প্রয়োজন। যেমন ২০ টাকা রিচার্জ নিলে পাবেন ২২ টাকা, ৫০ টাকা রিচার্জ নিলে পাবেন ৫৫ টাকা, ১০০ টাকা রিচার্জ নিলে পাবেন ১১০ টাকা। আমার বিকাশ নগদ রকেটে টাকা পাঠিয়ে দিবেন এবং আপনার ব্রিলিয়ান্ট নাম্বার দেওয়ার ১০ সেকেন্ডের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ১০% বোনাসও পেয়ে যাবেন, যেটা আপনার ব্রিলিয়ান্ট অ্যাপসেই সরাসরি দেখতে পারবেন। আমি থাকছি আপনার পাশে নিরাপদ এবং বোনাস সহ রিচার্জের নিশ্চয়তা নিয়ে। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমার সাথে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক মেসেঞ্জার যে কোনো জায়গায়, আর উপভোগ করুন ১০% এক্সট্রা বোনাস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।